আসসালামু আলাইকুম, welcome back to our channel. কেমন আছেন সবাই? হোপফুলি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। আর ব্লগের শুরুতে দেখতে পাচ্ছেন আফরাজ স্পাইডারম্যান সেজেছে। সে ওর স্পাইডারের ড্রেস পরে যে স্পাইডার ওয়েব শুটার কিনেছে সেটা পরেছে। তো এখানে হচ্ছে ওর মানে নতুন এটা অনলাইনে অর্ডার করেছিল, কারণ আমরা যে ঢাকায় গিয়েছিলাম, যে ক্লিনিকে গিয়েছিলাম ওইখানে একটা বাচ্চা ওয়েব শুটার নিয়ে আসছিল। সে ওইখানে এসে খেলছিল আর মানে দুনিয়ার যত খেলনা সে সব কিছু বেঁধে ডাক্তারের কাছে এসেছে। বাচ্চাটা কিন্তু বড়, আফরাজের চেয়ে অনেক বড়, 3-4 বছর বড় হবে। তো ওর সাথে আবার সবাই মিলে খেলেছিল। বাচ্চাটা অবশ্য মানে মানে মিশুক, সবাইকে নিয়েই খেলছিল। তো ওর কাছে দেখে সে সেটা কিনবে। আর না, আমরা তো যাওয়ার পরে ঢাকার অবস্থা কীরকম, মানে দেশের পুরো অবস্থা কেমন ছিল, তো এই জন্য আমরা অর্ডার করেছিলাম। তো সাথে যে বন্যা ছিল আর সব কিছু মিলায়ে মনে হয় এটা অর্ডার ডেলিভারি করলো 15-20 দিন পরে। মানে এরকম প্রথমবার দেখলাম অনলাইনের মানে অর্ডারটা এরকম লেট হয়। যাই হোক, আর এখানে কেক দেখছিলেন, এটা স্কুলে একটা ভাবি খাইয়েছিল ওই দিন, উম্মে মারিয়া ভাবি হচ্ছে, ওনার ছেলের জন্মদিন ছিল, তো ক্লাসেও একটা কেক নিয়ে এসেছিলো আর আমাদের গার্জিয়ানদের জন্য একটা নিয়ে এসেছিলো। সব মায়েরা মিলে আমরা খেয়েছিলাম, ভালো ছিল। ভাবি হচ্ছে হোমমেড কেকের বিজনেস করে, এই জন্য। তো এরপরে আফরাজ আমার কাছ থেকে অনেক দিন ধরে কেক খেতে যাচ্ছিল। তো আমি আবার অলস, এমনিতে সব কাজ করি কিন্তু কেক বানাতে আমার ইচ্ছা করে না। মানে আমি যে আজকে কত বছর পরে কেক বানাচ্ছি আফরাজের জন্য, এটা মানে নিজেই ভুলে গেছি। আগে একটা সময় অনেক কেক বানাতাম, স্পেশাল অকেশন হলে দেখা যেত আমার জামাইয়ের বার্থডে হলে আমি নিজের হাতে কেক বানাতাম, তো ভালো লাগতো। আবার আমার বার্থডে তো ও নিজে বানাতো, তো ও বানাতে পারে। তো আমি আবার আজকে ভাবলাম যে আফরাজের জন্য খুব সুন্দর করে কেক বানিয়ে দিই। তো আমি একদম আমার যা যা লাগবে সব কিছু বের করে নিয়েছি। তো বিট করে সুন্দর করে আমি কেকটা মিক্স করবো আর কি। তো আলহামদুলিল্লাহ আমি ভয় পাচ্ছিলাম যে এত বছর পরে বানাচ্ছি এটা কেমন হবে জানি না। তো আলহামদুলিল্লাহ খুবই ভালো হয়েছে। আর আফরাজকে বলছিলাম কী শেপের কেক খাবে, তো বলছিল লাভ শেপের খাবে। তো আমি তো দুইটা ডিমতে বানাচ্ছিলাম, অ্যামাউন্টটা একটু কম, অ্যামাউন্ট বলছি পরিমাণটা একটু কম, এই জন্য হচ্ছে বেশি ফোলানো হয়নি, মানে বিছে গেছে, বেশি বড় হয়েছে, বাট হাইটটা একটু কম হয়েছে। কিন্তু খেতে তো অনেক মজা ছিল, সফট ছিল, মনে হয় বাসি কেক আরও মজা লাগছিল, এরকম একটা হয়েছিল। তো এরপরে বানালে একটু বড় করে বানাতে হবে, কারণ আফরাজের পাপা সবাই কেক খেয়ে সবার, আর আফরাজের তো অনেক পছন্দ হয়েছে, আফরাজ মানে খুব খুশি। তো বলেছি ঠিক আছে, এরপরে তোমাকে চকলেট কেক বানিয়ে দিব। আর এখানে আমি যে মেজারমেন্টটা নিয়েছি সেটার জন্য হচ্ছে আমি আপনাদেরকে একটু বলে দিই। আমি দুইটা ডিম নিয়েছি। ডিমটা হচ্ছে নর্মাল টেম্পারেচারে আসার পরে আমি এগুলো হচ্ছে বিট করছিলাম। এরপরে চিনি নিয়েছিলাম 1/3 কাপ, আর হাফ কাপ নিয়েছিলাম ময়দা, এরপরে হচ্ছে এর সাথে কি বলে মানে অ্যামাউন্টটা বলতে পারছি না, কি একটা অবস্থা। গুঁড়া দুধ নিয়েছিলাম, দেন লিকুইড দুধ দিয়েছিলাম কয়েক চামচ, 3 থেকে 4 চামচ দিয়েছিলাম। এরপরে ভ্যানিলা ফ্লেভার দিয়েছিলাম, আর হচ্ছে ভ্যানিলা ফ্লেভার জাস্ট অল্প একটু, যদি পাউডারটা হয় তাহলে 1 চামচের মতো দিতে হয়। তো আমি যেহেতু এসেন্সটা ইউজ করেছিলাম তো কয়েক ফোঁটা দিয়েছিলাম। তো যাই হোক, এরপরে আফরাজ আমার কাছে চলে আসছে হেল্প করার জন্য। তো সে এখন এই যে এখানে আমার সাথে বিট করছে। এরপরে বলছে মাম্মা ভারী লাগছে নিয়ে নাও। তারপরে আমি আবার নিয়ে নিলাম। তার মানে ময়দার পরিমাণটা ভুল বলেছি, ময়দায় মনে হয়েছিল 1 কাপের মতো। তো যাই হোক, উল্টোপাল্টা <laughs> বলছি নাকি তাই ভাবলাম। তো সব কিছু মিলায়ে একটু একটু করে মিক্স করছি। আগে আমি মানে এগ হোয়াইটটা নিয়েছি, দেন বিট করে ওর মধ্যে আমি সুগার দিয়ে দিয়েছি। ওটা খুব সুন্দর কিন্তু একটা ফোমি ভাব চলে আসছে। এরপরে হচ্ছে ইয়ক যেটা সেটা মানে ডিমের কুসুমটা মিক্স করে নিতে হবে। তো আমি একটু পরে করেছিলাম। এর মধ্যে হচ্ছে তেল দিয়েছিলাম কয়েক চামচ, খুব বেশি তেলের প্রয়োজন হয়নি। মানে আপনার পরিমাণটা ঠিকঠাক থাকলে কেকটা বেশ মজার হবে এই জন্য। তো আমি একটা পরিমাণ দেখে তারপরে সেই অনুযায়ী করেছিলাম, তো খুব ভালো হয়েছিল আলহামদুলিল্লাহ। তো এখানে 3 থেকে 4 চামচের মতোই মানে তেল দিয়েছিলাম, খুব বেশি তেলের প্রয়োজন হয়নি। আর এরপরে হচ্ছে যে ডিমের কুসুমটা দিয়ে মিক্স করে নিলাম। তারপরে এখানকার মিক্সের কাজ শেষে এখানে হচ্ছে ভ্যানিলা এসেন্স দিয়েছিলাম কয়েক ফোঁটা। আর এখানে আমি যে শুকনো উপকরণগুলো নিয়েছিলাম, গুঁড়া দুধ, এরপরে ময়দা আর 1 চিমটি লবণ দিয়েছিলাম। দেন এখানে হচ্ছে বেকিং পাউডার দিয়েছিলাম। বেকিং সোডা থাকলে সেটা দিলেও আরও ভালো হবে, কেকটা ফুলবে, বাট আমার কাছে সোডা ছিল না, যেহেতু আমি রেগুলার কেক বানাই না, আমার কাছে অনেক উপকরণ ছিল না, যা ছিল তাই দিয়ে বানিয়েছি, নতুন করে কিছু কিনি নাই। তো বেকিং পাউডারটা দিয়েছিলাম জাস্ট। তো তারপরে অনেক ভালো হয়েছিল। যে বিট করে নিলাম সেই মিক্সারের সাথে অল্প অল্প করে শুকনো উপকরণ দিয়ে সুন্দর করে মিক্স করে নিচ্ছি। এরপরে আমি এখানে লিকুইড মিল্ক দিয়েছিলাম 3 থেকে 4 টেবিল স্পুন। এটাও মানে সব কিছু খুব বেশি না, কিন্তু পরিমাণটা খুব কম কম দেখতে পাচ্ছেন। তো এটাও হালকা হাতে আমি মানে মিক্স করে নিচ্ছি। যেদিক দিয়ে মানে ঘোরাচ্ছিলাম সে পাশ দিয়ে ঘোরাচ্ছিলাম, এলোপাতাড়িভাবে সব দিক দিয়ে মিক্স করলে হবে না। কেক আসলে অনেক সেন্সিটিভ একটা মানে বিষয়, এটা অনেক ভালো করে আলতো হাতে করতে হয়। তো আমি এই যে একটা মোল্ড নিয়ে নিয়েছি, আমার একটা লাভ শেপের মোল্ড ছিল, এটাতে আমি একটু তেল মাখিয়ে নিচ্ছি। আর এরপরে আমার কাছে বাটার পেপার ছিল, সেটাও আমি দিয়ে দিচ্ছি সুন্দর করে। দেন এরপরে হচ্ছে আমি কেক যে মিক্সারটা রেডি করলাম সেটা দিয়ে দেবো। আর আমার একটা যে মানে অ্যালুমিনিয়ামের প্যান ছিল সেটা আমি হিটারে দিয়েছি। আর এখানে আমি যে একটা মানে কাঠি দিয়ে একটু নেড়ে দিচ্ছি, ভিতরে কোনো বাবল থাকলে সেটা বাতাস থাকলে বের হয়ে যাবে। আর এরপরে একটু ট্যাপ করে নিয়েছি যাতে করে কোনো গ্যাপ না থাকে। তো যাই হোক, এই তো হয়ে গেছে আমার। আমি এখন এটা দিয়ে দেবো একদম লো ফ্লেমে। তো 1 ঘন্টার জন্য আমি দিয়েছি, এর মধ্যে হয়ে গেছে আর কি। আরও কম সময় লাগতে পারে আপনাদের, তো আমি একদমই স্লো করে দিই যে আস্তে আস্তে হোক, কুক হোক, একদমই কোনো প্রবলেম নাই। তো এই যে আলহামদুলিল্লাহ সাইড থেকে হয়ে গেছে, যেহেতু এটা একটু পাতলা শেপ হয়েছে, কারণ অনেক বড় হয়েছে মিক্সচারের পরিমাণের তুলনায়, এই জন্য। তো আলহামদুলিল্লাহ কুক হয়েছে ভালো মতো, আর খেতেও দুর্দান্ত ছিল, সবাই পছন্দ করেছে। এই তো আফরাজের জন্য বানানো, আফরাজ অনেক হ্যাপি, এই জন্য আমি অনেক হ্যাপি। ওকে আরেকদিন বানিয়ে দেবো বলেছি, তো সে তো মানে খুব খুশি। তো বলছিল মাম্মা ক্রিম বানাতে হবে, আমি বললাম ক্রিম তো তুমি খাও না, ক্রিম কেন দিব আবার। তো ওকে এরপরে একটা হুইপ ক্রিম কিনে নিয়ে এসে বিট করে সুন্দর করে একটু ডেকোরেশন করে দিতে হবে। আমার কাছে আছে সব কিছু, কিন্তু আমি আসলে করি না, ইচ্ছা করে না, আমার কেকের প্রতি খুব বেশি ইন্টারেস্ট নেই আগে থেকেই। তো আগে বানাতাম, কিন্তু আফরাজের জন্য এই ফার্স্ট টাইম মানে শখ করে এর আগে বানিয়েছিলাম। ওরা 100 মানে ডেজ পূরণ হয়েছিল যেদিন, সেদিন ওইটাই মনে হয় লাস্ট বানানো ছিল আমার। তো এই তো আফরাজ খুবই খুশি, মাশাল্লাহ মাশাল্লাহ। তো সে নিজে কাটবে, তো কেটে সুন্দর করে খাচ্ছিল, অনেক সফট ছিল এই জন্য। তো আমার নিজের কাছেও মজা লেগেছে। এই তো আর কি, কেকেরও ফুল রেসিপি দিয়ে দিলাম যদিও। আর এই যে আফরাজ এখন কাটছিল আর মানে খেলছিল, মানে কেক নিয়ে পুরো খেলছে এরকম একটা অবস্থা। তো এই তো আজকের ব্লগটা আমার এই কেক বানানো নিয়েই, আফরাজকে হ্যাপি করে নিয়ে। তো হোপফুলি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার পেজটাকে একটু ফলো করে দিবেন, আপনাদের ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। তো আমি বলছিলাম যে মামাকে দিবা পাপাকে দিবা, বলছে না আমি একা নিজে সব খেয়ে নেবো, সে টেনে নিচ্ছে, তারপর এত ভালো লেগেছে আর কি। তো এই তো আমি খুশি, মানে এত ভালো লাগলে তো খুশি হবই। তো সে মাশাআল্লাহ খেয়েছিল। দেন আমি হচ্ছে ছোটো ছোটো পিস পিস করে কেটে রাখলাম, একটা বক্সে তুলে রেখে দেবো। আর এই কেকটা কিন্তু ফ্রিজে রাখার দরকার নেই, আপনি বাইরেই রাখতে পারবেন। তো আমি তো 2 দিন ধরে বাইরে রেখেছিলাম, বাইরে রাখার জন্য আরও সফট ছিল, আরও মজা লেগেছিলো খেতে। তো খুব মজা ছিল। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই যে আফরাজের একটু ছবি শেয়ার করলাম আপনাদের সাথে। আসসালামু আলাইকুম।